গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, কালকে রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য সকালে খুব ঠান্ডা লাগছে। ছেলে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ছে না, তো অনেক কষ্ট করে ওকে বিছানা ছাড়িয়েছি। তারপরে আমি জানলাটা খুলে দিয়েছি আর দেখছি খুব রোদ এসছে। তো আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি, এরপর এক এক করে সব কাজগুলো সেরে নেব। তো ছেলে সকালে উঠে এতটাই আলসে দেখাচ্ছে যে ও ঘর ছাড়ছে না, ফ্রেশ হচ্ছে না, শুধু জামা কাপড় পরে এখানে ওখানে বসে আছে। তো আমি ওকে বকা দিচ্ছি, তা শুনছেই না। তো আমি আমার কাজ থেমে থাকছি না, কাজ করেই যাচ্ছি। তো আমি ঘরটা ঝাড় দিয়ে আমি এখন ঘর মুছেও নিচ্ছি। যেহেতু সকালে পরপর কাজগুলো যদি সেরে নেওয়া হয় না, তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। যার জন্য আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আমি ঘর মুছে নিচ্ছি। তো এভাবে আমি আমার প্রতিটা ঘর মুছে নেব। তো ঘরগুলো মোছা হয়ে যাওয়ার পরে আমি চলে আসি ডাইনিংয়ে। তো এখন ডাইনিংটা মোছা হয়ে গেলে কিচেনটা যাওয়া ধরবো। তো কিচেন মোছা হয়ে গেলে আমার মোছাটা হয়ে যাবে। তো কিচেনে মোছা হচ্ছে, এরপরে আমি আর অন্য যেসব কাজ আছে সেগুলোই করব। আমি ঘর মুছছি আর ছেলেকে বারবার বলছি তাড়াতাড়ি রেডি হও, তুমি পড়তে যাবে। তো ও ওই ওর মতন করে রেডি হচ্ছে আর আমি এই পাশে ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর মোছা হয়ে যাওয়ার পরে আমি বাসন মেজে নেব, আর বাসন মাজা হয়ে গেছে। তো আমি এবার চলে আসি ব্রাশ করতে। তো বন্ধুরা, আমি ব্রাশ করছি আর দেখছি বেসিনটাও একটু পরিষ্কার হয়েছে, তার জন্য আমি বেসিনটাও এই হাতে পরিষ্কার করে নিচ্ছি। তো বেসিনের পাশে ছিল হ্যান্ড ওয়াশ, আর সেই হ্যান্ড ওয়াশটাই দিয়ে আমি বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ছাদে চলে এসেছি। তো ঠাকুর ঘরের পর্দাটা সরিয়ে দিয়ে আমি দেখছি ছাদে বেশ কিছু জায়গায় জল জমে আছে। যেহেতু রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, সব জায়গায় একটু নোংরা হয়েছে, সব ওলট পালট হয়ে রয়েছে। তো ঠাকুর ঘরের সামনেটা বেশ নোংরা পড়ে আছে, তার জন্য আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ছাদের বেশ রোদও এসে গেছে, মনে হচ্ছে সারাদিনটা রোদ থাকবে। তো কাজকর্ম সেরে আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্না করব। তো বন্ধুরা, আজকে বর একটা রান্নার কথা বলে দিয়েছিল যে এইভাবে খাবারটা করলে খুব টেস্টি হবে। তো আমি বরের কথা মতো আমি সেইভাবে খাবারটা তৈরি করছি। এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে আমি পেস্ট করে নিয়েছি, আর পেস্ট যেহেতু একটু গাঢ় হয়ে গেছিলো, তার জন্য আমি জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর নেওয়ার পরে আমি ছেঁকে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছের যে খোসাটা থাকে ওটা ওই জলের ভিতর থাকবে না, যার জন্য আমি ছেঁকে নিচ্ছি। আর এটা করার জন্য কিছু মশলা লেগেছে আমার, জিরে, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর টমেটো। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তাদেরকে বলছি আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা কাজটি করে ফেলেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে সেখানে আমি প্রথমে একে একে আমি সব মশলাগুলো দিচ্ছি। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখনই আমি দিয়ে দেব চিংড়ি মাছের সেই ঝোলটা, যেটা আমি মিক্সচার থেকে বানিয়ে রেখেছি। দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমাকে উনুনে রেখে হালকা আঁচে রেখে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে আমি মশলাগুলো দিয়েছি সেগুলো কিছুই বোঝা যাচ্ছে না, পুরো গলে গেছে এবং সব কিছু মিক্সড হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি টেস্টি টেস্টি চিংড়ি মাছের লটপটি। তো আমি সবাইকে খাইয়ে দিয়ে, চান টান করে খাইয়ে দিয়ে দুপুরের খাবার এটা। তো আজকের খাবারের মেনুতে ছিল একটি সবজি, টমেটো চাটনি, লটপটি আর একটি ভাজি, চিংড়ি মাছের লটপটি। তো বন্ধুরা, খেতে খুব টেস্টি হয়েছে, চাইলে তোমরাও টেস্ট করার জন্য রান্না করে খেতে পারো। তো আজকে খেতে খেতে তোমাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা।